চব্বিশের অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের আমি আমি স্বাধীনতার কামনা করি কিন্তু সেই বিজয়ী বীরদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই যদি বলা হয় তাহলে আওয়ামী সৈদাচারের চাইতে আওয়ামী সৈদাচারের দোষর্গের চাইতে এই সৈদাচারে তো অনেক বড় সৈজা মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র নিরপেক্ষ ভাবে একটি যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এটা মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কাহির দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্য এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়েকে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের শাসন মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে

যেকোনো গ্রেফতার দেখালে আমাদের কোন হাত তারা মিথ্যাও দেখাতে পারে দেখা কিন্তু গ্রেফতার না দেখিয়ে কোনো কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্য মামলা দেবেন দেন সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন কেন

আমি প্রথমত কাদেরীয় বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় এটা আমার জন্য হয়নি এটা আল্লাহর মেহরবানিতে হয়েছে আমি প্রথমে কাদেরিয়া বাহিনীর একটা অক্ষে চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব তার পরে পরেই আপনাদের প্রশ্নে যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা আপনি কি এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা আপনার ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না ভোটাররা যেখানেই ভোট দিতে যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন ভোটে আমি অবশ্যই অংশ করতাম যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদের কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা 3 4 বছর অপেক্ষা তাই নাজিম নীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলা প্রথম ঘটানো ইত্যার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারে

দেশ সকলের যখন যে ক্ষমতায় যায় দেশ তারা বাবার দেশে কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না

আমাদের দেশের চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান সব মানুষের ভোট দিয়ে তাদেরকে তারাই পরবর্তী সময় গুলো ভোট দিতে যে প্রশ্ন ওটা আমি ভালো করে বুঝি না দেশের মানুষ কি করে বুঝবে এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোন সুযোগ নাই